আব্বা, আপনি মোর শ্বশুর আছেন, আজীবন শ্বশুর থাকবেন। আপনার লগে তো আর মোর কিছু হয় নাই, কিন্তু আপনার মাইয়ারে কোনোভাবে মোর পক্ষে রাখা সম্ভব না। কথা মোর ডাইরেক্ট, কোনোভাবে না।
এমন একটা মাইয়ে জন্ম দিছি আমি, দুই দিন পর পর আমার যাওয়া লাগে জামাই বাড়ি মীমাংসা করতে, ওই বলে জামাই লাগে ভাই ভাই থাকতে।
ও থাকবে বাই বাই। আমার চার পাঁচ দিন ধরে কোনো কাম কাজ নাই। আমি বাজারে যাই একজনের কোনো পাঁচশো টাকা দাঁড় আনছি, আর নিয়ে একা আন্ডা আনছি, সস আনেছি, টমেটো নিছি, কই আন্ডা বাঁচবে আনে আর শশা দিয়ে সালাদ বানাইবে আনে। হ্যাঁ, নিয়ে আমি ঘরে দিয়ে আমি গেছি খাই গোবারি, খাই গোবারি গেছি একজনের কামের কথা করে হের পেনে হেইয়া গুছ গুছ করে থুইয়া বাড়ি আইছি। বাড়ি আইয়ে দেয় কি হে শশা কাটতে এরম সয় দিয়ে থুইছে, আর এই টমেটো মমেটো ব্যবা কাটতে এরম ঘষছে, আর ডিম ভাঙ্গিয়া হেই এরম মাথায় দিয়ে গবিয়ে থুইছে। আমি তো আসুক্য দেখে ডরাইছি। হ্যাঁ বলছে রূপ সর শহরে, এটা কোনো কথা কন? আমার জন্য টাহা। ওরা কইছে তুই হাসবি না, তুই হাসলে আমি ডরাই তোর দেখলে। হ্যাঁ,
ওরা ওরম হইলে গে, ওর মায়ের তো জীবনে দেখি নে মোর সামনে হাস দে, মোর কেন ডরে? তা বাবা বাড়িতে না খাইয়েই বাইরেছ?
খাইছি, খাইয়ে তো মুই হদইয়ে যাই গড়ার কটা আটটি গেলা খিদের ছোট হেদ দেখাইছি কতক্ষণ ভাত খাইয়ে তো আল্লাহ ইয়া ত্যাগের সময় আমি সর্দ হইয়ে যাই। হ্যাঁ, আমি করতে করতে শেষ।
ওরে মর্দ, তুমি এ কালে মধ্যে মোবাইল করবা না, মোর ঘরে কতটুকু জামাল গোডালে খাওয়াই দিলে এককালে পেয়ার পেরাই নামে যাইতে জানে।
মোবাইল যে কর্মু, আপনার মাইয়ের ফোনে মোবাইলটা হাঁটু করে রাখতে পারি, সব গাড়ি শেষ করছে মোবাইল দিয়া। হ্যাঁ যাই হোক আব্বা, আপনার মাইয়ের আজকে কাগজপত্র সহ ডাইরেক্ট পাঠাই দিব। আর আমরা আব্বা দুই দিন বেড়াইবেন মুখ বাড়ি, দুই ভাই একসাথে রান্ধে খামু। কই কি দুই বাপু তো একসাথে রান্ধে খামু। আপনার মাইয়ে কয়দিন ধরে যে রান্ধে, হ্যাঁ রান্দার জাত হয় না।
বাজা কয় না, দেখছো আমি আরো কই বলে জামাই ভাই এনে বাড়তে রাখমু, উত্তর করলে একটা পোতা বাঁধিয়ে দেবো, এই ওরা থাকবে, মাইয়ে আর জামাই সয়ে সয়ে রাখমু। ইয়া না তা দেখছো তামসাটা।
হ্যাঁ, পোতা দেবে, গরুডই দেবে, আরে মাবুত, এই সুযোগ তো আচ্ছাড়া করা যাইবে না। আব্বা আপনি একটু খারান, মুই একটু পেটে বাড়াতেছে মোর বল লাগে।
কে বাবা কি হয়েছে তোমার?
আসলে কি আব্বা, মোর ডায়রিয়া হয়েছে বুঝছেন, হেয়ের ফান্নে আপনার মাইয়ে মোর আটটি গেলা খাওয়াইছে, আটটি গেলা খাওয়াইলে আড়িতে বাজিয়ে থাকে, একটু শক্ত হয়, এতটা পেটে লড়াতেছে আর আসুক মনে পড়ছে আব্বা।
ও দেখো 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 তার তামসাটা দেখো, ওরে মর্দ মাইয়েটার রান্দা বললে ভালো হয় না, এইটাই মোর দ্বারে ভালো লাগে না, কি কমু যে।
আব্বা দেখেন তো মোর গায়ে জ্বর আছে নেই?
কও কি তোমার জ্বর আইছে?
ও হো, জ্বরের মুখ তো হের ফেনি তরকারি মজা লাগে না মোহে। হুদয় আপনার মাইয়ের দোষ দিছি আব্বা, দেখেন দি আমি কি।
দেখ দেখ পাগলের তামসামিটা দেখ, বেড়া বাড়ি যা বাড়ি যা বাড়ি দে, সংসারে মন দে, কামই বেড়ে যা যা।
হ্যালো
আব্বা, আপনি কই?
আমি তো তোমাকে বাড়ি আইতে আছি, জামাই আইছে আউগে নেতে।
আপনি বাড়িয়েই পড়েন, আমি বাড়িয়েই পড়ছি। ওর সংসার আর করবো না, আমারে মারিয়ে থই নাই কিছু।
আচ্ছা ওরে গোলামের ফো, তুই আমার মাইয়ের গায়ে হাত দিয়া তুই আবার আমার নেতে আইছো, তোর এত বড় সাহস হয়ে গেছে, তোর হাত দুইটা জ্বালাই গেছে এত বড়। তুই যা যা বাড়ি যা, তোর লগে মোর মাইয়ে দিব না। হ্যাঁ তুই আমার মাইয়ের গায়ে হাত দেছ, আমার মাইয়ের কি ধান চাউলের অভাব আছে? তোর লগে দেওয়া লাগবে? আয়।